আমার বলার মতন আর শক্তি নাই। আমি আর কি বলুম, আমার সেই ভাইরাই দেখে গেছে, সেই ভাই।
দর্শক, আজকে আমরা উপস্থিত আছি গাংবিয়ালি উত্তরপাড়া আমার বাবুল কাকার বাসায়। তো আমরা শুনতে পেলাম যে এই বাসায় আগুন ধরেছে, এই বাসায় আগুন ধরে চারটি ঘর পুড়ে গেছে। সেই ইয়াতে হচ্ছে আমরা বাবুল কাকার সাথে দেখা করতে চলে আসছি। তো কাকা, আপনার কি কি ক্ষতি হয়েছে?
কাকা, আমার ক্ষতি হয়েছে মনে করেন চারটা গরু মনে করেন মিনিমাম 7 লক্ষ টাকা তার দাম। আর আমার চারটা ঘর পুড়ে আছে, তাতেও মনে করেন আপনার 5-7 লাখ টাকার মাল, তাতে আমার 15-16 হাজার টাকার মাল চলে গেছে।
15-16 লাখ।
আমি আমার বাসায় যে চতুর্দিক দিয়ে পেট্রোল মারাচ্ছে, চারটা ঘর অলরেডি পুড়ে গেছে, আর একটা ঘরে আগুন লাগছিল। গ্রামের মানুষ সহায়তা কইরা মানে সেই ঘর দরজা ভাঙ্গিয়া সরাইছে। এবং কি প্লাস পয়েন্টে আমার যে ছেলে ঘরে ছিল, তারও মারা যিনি এই আগুনটা শত্রু আতা করে দিছে, সেই আমার এই ঘরে বাসায় ছিল না, সে আসলো ঢাকায়। বা আমার এই বেটার বউ নাতি নতুনিয়া তার বাবার বাড়ি ছিল নাগরপুর তার বাসা।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে কাকার মুখে প্রায় চারটি গরু ঘটনাস্থলে পুড়ে কিন্তু ছাই হয়ে গিয়েছে এবং চারটি ঘর পুড়ে গেছে।
হ্যাঁ।
সে কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত একজন বর্তমান অবস্থায় আছে। তো আমরা নাগরপুরের অনেক লোক আছেন যারা সহযোগিতা করে থাকেন এবং প্রবাসী অনেক ভাইয়েরা আছেন। আসলে আমরা এরকম ভিডিও করি না কখনো, তারপরেও আজকে আসলাম শুধুমাত্র কাকার অবস্থা দেখে। কাকা যেন আবার নতুনভাবে চারটি ঘর পুড়ে গেছে, আপনাদের তো আর বলার মতো কিছু না নেই যে আপনাদের বোঝাবো। আসলে এখানে কথা বলতে চাইলে কি হবে, কথা কিন্তু আসতেছে না, কারণ কাকার মনের ভাব দেখে, তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের অবস্থা দেখে আসলে আমরা নিজেরাও কথা বলতে পারতাছি না, ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। আমরা আপনাদের মাঝে কাকার একটা বিকাশ নাম্বার দিব, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকুন যে আপনারা একটু সহযোগিতা করবেন কাকাকে, একটি ঘর স্থাপন করে, মানে যে যা পারেন। একটা লোক যদি আপনার হচ্ছে 500 টাকা দেন, 1000 টাকা দেন, 5000 টাকা দেন, অন্তপক্ষে তার এই সময়টাই কিন্তু অনেকটাই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। আমরা দেশ এবং বিদেশ প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। আসলে এরকম ভিডিও আমরা কখনো করি না, আজকেই ফার্স্ট। আমরা তার অবস্থা দেখে আমরা এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কাকার বিকাশ নাম্বার থাকবে, আমাদের ইনবক্সে নক দিবেন যদি ওই রকম কেউ থেকে থাকেন যে সহযোগিতা করার ইচ্ছুক যে নাম প্রকাশ হবে না, অবশ্যই আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করবেন, তা না হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের নাগরপুর থানা, ভাদ্রা ইউনিয়নে আপনার হচ্ছে গাংবিয়ালি উত্তরপাড়া গ্রাম। বাবুল কাকা, আপনারা বিষয়টা জেনে বুঝে শুনে আপনারা সহযোগিতা করবেন, আমরা আশা রাখি। কাকা, তো এই যে আপনার এই এত বড় ক্ষতিটা হয়েছে, থানার থেকে তো ওরকম কোনো প্রোটেকশন কি পাইছেন?
পড়াশোনার ভিতরে প্রথম দিন দারোগা পুলিশ ছিল, বুঝছেন? সে বলছে সঠিক মানে তথ্যটা বাই করেন, হ্যাঁ এটা ব্যবস্থা সারিয়ে নেবো।
তদন্তের মাধ্যমে আপনার এটার ব্যবস্থা নেওয়া হবে।
তা আমি বলছি আমার এমপি সাহেব লাবলু ভাই আছে, হ্যাঁ আমার ভাতার ইউনিয়নের বড় ভাই বিরাদার সহায়তা করবে, তারা আমার একটু ছায়া দিবে, তাগো ছায়াই আমি একটু খানাম। এরাই বলছে যে আমরা সঠিক বিচারটা তোমার দুমু, তুমি টেনশন করো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে ফরিয়াদি করো। আমার বলার মতন আর কিছু নাই।
আসলে কাকা ভাষা নেই, আমরা বুঝতে পারছি যে আপনার বলার মতো কোনো ভাষা নেই, আপনি মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছেন। আল্লাহ তাআলা কাউকে মারে না, একটা বিষয় সবসময় মনে রাখবেন যে আল্লাহ যদি না মারে ওই শত্রুরা কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা আপনার পাশে দাঁড়াবে। আর আমাদের এই ভিডিওটা দেখে যারা দেখছেন অবশ্যই আপনারা এই ভিডিওটা পর্যাপ্ত শেয়ার করে দিবেন। আপনি যদি সহযোগিতা না করতে পারেন অন্তপক্ষে শেয়ারটা করে দিবেন, যেন আপনার একটা শেয়ারে আর একটা ভাই যেন সহযোগিতা করার মতো সুযোগ পায়। কারণ একটা ভিডিও যদি আপনি শেয়ার করে দেন অবশ্যই আর একজন আরও 10 জন পাবে, 10 জনের থেকে কিন্তু একজন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। আপনাদের সবাইকে হাত জোর করে মিনতি করব যে কাকার পাশে একটু দাঁড়ায়েন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।